র no.
Hi everyone, good morning, welcome back to my channel Indrani's ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। এখন বাজে সকাল 8:30, আর সকালে সমস্ত বাসি কাজ সারা কমপ্লিট। আর ভাবলাম তোমাদের কি কি এনেছি শপিং করে সেগুলো দেখিয়ে দিই এখন। তো চলো, তো দেখো এটা নিয়েছি, কেমন লাগছে বলো?
বাহ, কি সুন্দর, কি সুন্দর,
এটা লং পুরো, দেখো
বাহ কি সুন্দর। ফুলটা বলো আরো ভালো লাগবে।
ভালো লাগবে।
হ্যাঁ খুব ভালো লাগবে।
দেখো
বাহ,
ডিপ মেরুন কালার, এই দেখো লোয়ার পোর্শনটা দেখো খুব সুন্দর ডিজাইন করা,
কি সুন্দর কালার। বাবা বাবা কি ভালো গন্ধ।
নতুন জামা তো ওই জন্য গন্ধ। আর পেছনটা দেখাই, পেছনটা সিম্পল আছে, কোনো কাজ নেই।
পেছনটা হ্যাঁ
আর সামনেটা এটা ওই ডিজাইন। তো এটা নিয়েছি। আর নিয়েছি এই ব্ল্যাক কালার,
এটাও খুব ভালো, এটাও খুব ভালো।
এইটা আমার খুব পছন্দ হয়েছে এই কুর্তিটা, দেখো
আমার টপই পছন্দ হচ্ছে। দাদা কিনেছে টপ।
ভালো লাগছে,
হ্যাঁ দাদা কিনেছে টপ পছন্দ হয়েছে।
সব পছন্দ হয়েছে।
হ্যাঁ
দেখো এটার গাউন দেখো, এটাও বেশ লং আছে।
ওয়ান ওয়ান
এই যে এটা নিয়েছি। আর নিয়েছি এইটা, এটা হলো পাতলা চাদরের সিস্টেম,
ঠান্ডা ঠান্ডা
এটা ওড়নার মতনও নেওয়া যায়, তো এটা নিয়েছি।
ঠান্ডা টু টু ঠান্ডা।
ঠান্ডা লাগে যায় দেখো, এই ঢুকে গেছে। এটা নিয়েছি, এটা গলায় নয়,
আর আমি এটা নিলাম,
এটা নিয়েছি।
আর এটা নিছি,
আর নিয়েছি এই কুর্তিটা, দেখো পিঙ্ক কালার, দেখো পিঙ্ক কালার, সামনে ডিজাইন আছে,
আর এটা নিয়েছি তো
সামনে ডিজাইন আছে, ফিতেও আছে, এই যে
পিঠে। ও বাবা, ও ভাই খুব ভালো না আমা
দুদিকে দুটো ফিতে আছে। তবে এটা পরে দেখেছি, এটা একটু আমার গায়ে ছোট হচ্ছে আর কি,
আবার কিনতে যাবে তাই তো।
দেখা যাক কবে পরা যায়। এমনি ঠিক আছে, এই হাতের কাজটা একটু টাইট হচ্ছে, এই যে যা মোটা হয়ে যাচ্ছে ওই জন্যই এই অবস্থা।
এটা বলবো
তো দেখো কালারটা কিন্তু খুব সুন্দর, মিষ্টি কালার।
মিষ্টি।
আর নিয়েছি
এটা
সব প্যাকেট করে রেখে দিয়েছে এনে, আমি এনেছি, ওর বাবা সব প্যাকেট করে রেখে দিয়েছে। এই এটাও একটা নিয়েছি, এটাও খুব ভালো লাগছে আমার, এটাও খুব সুন্দর, পছন্দের।
আমার টাপটাতে তারকা ভালো লাগছে।
এটা দিদি পছন্দ করেছে, দেখো কি সুন্দর লাগছে।
ঠান্ডা ঠান্ডার জন্য এটা পরবো, ঠান্ডা আনতে।
এটা সামনেটা ডিজাইন করা, দেখতে পাচ্ছ না, হোয়াইট কালার ওপর বলে।
আমি ভালো
এই যে দেখো ডিজাইন করা, চুমকি দিয়ে,
মা আসছি।
চুমকির ডিজাইন দেখো। এই যে এটা দুদিকে দুটো ফিতে আছে,
আর এটা
এই যে ফিতে
পিঠে,
দড়ি।
আর এটা নেবে না, এটা
এটা নিয়েছি। আর এটা তো লেগিংস আছে, লেগিংস,
আর এটা
এটা লেগিংস নিয়েছি
এটা নেবে না।
একটা, দুটো প্যান্টই আছে, জাঙ্গিয়া প্যান্ট। এই যে
আর এটা নিয়েছি, আর এটা দিচ্ছি।
রেড কালার,
এটা
এটাও দিদি চুজ করেছে।
বাবা, এটা কি সুন্দর হয়েছে। আমি একটু দাঁড়া, টাইট ব্যাগ।
সাইড ব্যাগ, এই যে
আর এটা নিচ্ছি, আর এটা নিচ্ছি, এটা এটা
সাইড ব্যাগ, এগুলোই কিনেছি। আর কিনেছি কানের দুল, তো সেগুলো,
নিয়ে আসবো, তুলে ওটা নিয়ে আসবো।
তো কানের দুলগুলো আমি রেখে দিয়েছি আলাদা, কানের দুল টিপ, তো সেগুলো আমি তোমাদের পরে দেখাবো।
মা আসছি, দাঁড়া
তো চলো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না।
মা আসছি। মা
এখানে দেখো চাউমিন আছে, সকালে তৈরি করেছিলাম, বুবাইকে টিফিনে দিয়েছিলাম, আর অল্প আছে ঈশানকে দেব। ঈশান কি করছিস?
কি বলতো,
জুতোটা পর, দেরি হয়ে যাবে তো।
এই তো দুটো।
মিথ্যা কথা বলছিস, যা জুতোটা পরে নে। আর টিফিনটা নিয়েছিস?
আমি টাইমিং পাবো না, টাইমিং আমি পাবো না, টাইমিং তারা অন্য কিছু দাও না।
চাউমিন খাবি না? সবসময় কিনে খাবি, টিফিন পেট ভরবে না তো,
বাড়ি তারা না, কিন্তু টাইমিং আলাদা দিচ্ছি।
দেরি করে ছুটি হয়। বিস্কুট কেকে পেট ভরবে তোর?
তাহলে মা টাইমিংটা
চাউমিন তো করাই আছে, দাদাকে দিয়েছিলাম সকালে, আর তোর জন্য রেখেছি।
আলু আছে, আলু আছে,
হ্যাঁ,
তাহলে এসে পাবো।
এসে খাবে?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে কি এখন কি টিফিনে নিয়ে যাবে? বিস্কিট?
বাবা পয়সা দিয়ে গেছে
হ্যাঁ, টিফিনের পয়সা দিয়ে গেছে
10 টাকা।
20 টাকা।
একটু উড়ি টাকা, তাহলে একটা বিস্কুট আর একটা কেক।
আচ্ছা,
না না না, একটা পাউরুটি দিয়ে দাও।
পাউরুটি, ক্রিম পাউরুটি?
হ্যাঁ হ্যাঁ মা,
ঠিক আছে, জুতোটা পরে নাও, গলিতে আছে জুতোটা।
হ্যাঁ ওই তো। মা আমিও খাচ্তে পারি না। টিফিনটা আগে তুলে নাও, ঠাকুর টিফিনটা আগে তুলে নাও। টিফিনটা আগে কোথায় গেল? পাবে না? হ্যাঁ
ঈশানকে একটা পপকর্ন লেস কিনে দিলাম 10 টাকার, আর একটা ক্রিম পাউরুটি। তো ওকে কিনে ওর টিফিন বক্সে দিয়ে দেবো। এখন বাজে প্রায় 1টা। আর এখানে দেখো রান্না কমপ্লিট। এখানে 4টে ডিম ছিল, 4টে ডিমের ঝাল করেছি, আর কাঁচা লঙ্কা উপরে দিয়েছি সব রান্না, কারণ বুবাই আসলো স্কুল থেকে 12:30টায়, আর ওকে দিয়ে আনালাম, তো লাস্টে এই জন্য দিলাম। আর এখানে মুসুর ডাল করেছি পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে, তো কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে যাবে গরম ডালের মধ্যে। আর আলু ভাতে দিয়েছি, আলু ভাতে মাখার জন্য পেঁয়াজ ভাজা অল্প রেখে দিয়েছি। তো এই হলো রান্না। দেখো বুবাই, স্নানটা কর,
হ্যাঁ, করছি একটু পরে।
খাবি না এখন?
হ্যাঁ, একটু পরে খাচ্ছি।
খাবি না? একটু পরে খাবি, ঠিক আছে।
তো দেখো এখানে মাছ এনেছে, আমার তো রান্না কমপ্লিট হয়ে গেছিলো, আর ওর বাবা বললো মাছ আনতে, তো বুবাই মাছ এনে আবার হাজির করলো, এই যে ভোলা মাছ। আবার আমার কাটতে বসতে হবে এগুলো। তো চলো এগুলো কেটে মাথাগুলো বাদ দিয়ে দেবো, কারণ মাথায় পাথর থাকে ভোলা মাছের। বাদ দিয়ে তারপর কেটে কুটে এই দেখো ধোয়া হয়ে গেছে। এখন এখানে পেঁয়াজ কেটে নিয়েছি আর মাছটা ভাজা বসিয়েছি, এখানে ঝাল করব। পেঁয়াজ কেটে নিয়েছি আর কাঁচা লঙ্কা। রান্না কমপ্লিট, এখন ভাত বাড়বো। Hi everyone, good afternoon. এখন বাজে বিকাল 5টা, আর খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, ঘুম আর হলো না।
5টা
তো এখন আমি আলুর পরোটা করব। তো চলো সন্ধেটা দিয়ে দিই, তারপর আমি রাতের রান্নাটা করে নেব।
8।
এখন বাজে সন্ধে 7টা। ঠাকুরকে সন্ধে দিয়ে আমি এখন আলুর পরোটাটা তৈরি করে নিচ্ছি। আর আলুর পরোটাটা আমি ময়দা দিয়ে তৈরি করছি না, আটা দিয়ে তৈরি করছি। এখানে দেখো আলুর পরোটা আর আলুর দম রেডি। তো চলো সেই সাথে সাথে ভিডিওটা আমি এখানেই এন্ড করব।
টাটা।
ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো টাটা।